মরণ, মউত, মউত, মৃত্যু। একদিন মউত আসবে কি আসবে না বলেন? গুনাহ, সুদ, এই ব্যাপার নিয়ে কিছু একটু আলোচনা করবেন। যেহেতু আমাকে একটু ইঙ্গিত ইশারা হয়েছে, তাই মাওলানা আমাকে এক্ষুনি বলে গেলেন, ইনশাআল্লাহ আমি সেই দিকেও আলোকপাত করব, সেই দিকেও আমি কিছু কথা আপনাদেরকে বলবো। তবে আজকে আমার বিষয়বস্তু হলো মরণ, মউত। জি, কি বললাম? মউত, মৃত্যু। একদিন মউত আসবে কি আসবে না বলেন? আসবে, আসবে, অবশ্যই আসবে। জি, মরণ, মৃত্যু একটা এমনই শব্দ, যে শব্দ বা বাক্য নিয়ে অনেক গবেষণা করা হয়েছে, চিন্তা ভাবনা করা হয়েছে। বড় বড় ফুসাহা, বোলাগা, অদবারা, জ্ঞানীরা, পণ্ডিতেরা এই শব্দটি নিয়ে বসে আলোচনা করার পর শেষমেশ স্বীকার করে নিয়েছেন, মেনে নিয়েছেন কি একদিন না একদিন সবাইকেই এই দুনিয়া ছেড়ে যেতে হবে। কেউ আমরা এই দুনিয়ায় থাকতে আসি না। ভাইরা আমার, বন্ধুজিরা, তাহলে আমাদের কি করণীয় আছে, আমাদেরকে কি করতে হবে? যখন আমাদেরকে এই দুনিয়া ছেড়ে যেতে হবে, তার আগে আপনার আমার কি করণীয় আছে বলেন? কি করতে হবে বলেন? কি করবেন? সুদ খাবেন? শরাব পান করবেন? লটারি কাটবেন? মেলায় মেলায় ঘুরে বেড়াবেন? কি করণীয় আছে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জন্যই পাঠাননি যাতে করে আমরা এই দুনিয়ায় থেকে দুনিয়া রং তামাশা লুটে নিয়ে, মজা লুটে নিয়ে আমরা দুনিয়া ছেড়ে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই আমাদেরকে পাঠিয়েছেন কি এই দুনিয়ায় থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে, তার জিকির আজকার করে এই দুনিয়া ছেড়ে যেতে হবে। জি, তবে কেন আজ আমাদের দুনিয়ার সাথে এত সম্পর্ক, ভালোবাসা কেন? হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। আজ আমরা দুনিয়াকে এত প্রাধান্য দিয়ে দিয়েছি, দুনিয়ার সাথে আমাদের এত সম্পর্ক হয়ে গেছে, এত ভালোবাসা হয়ে গেছে, যার জন্য আজ আমরা মরণকে, মৃত্যুকে কারাহিয়াত মনে করি, মরতে চাই না, চাই না, চাই না। যে আমি দুনিয়ায় বেঁচে থেকে যাব, অমর হয়ে থেকে যাব, আর আমি দুনিয়ার রং তামাশা লুটব।
এটা প্রত্যেকের ইচ্ছা, বলেন ইচ্ছা হয় কি হয় না যে আমি মরব না, জি অমর হয়ে থেকে যাব? কেউ চাইবে জি যে আমি মরব? কেউ চাইবে না। যদি এই গ্রামে শুধুমাত্র এই গ্রামটা যদি সার্ভে করা যায়, তাহলে মনে হয় 95% লোক বলবে না আমি মরতে চাই না ভাই, ওইসব কথাগুলো বলিও না, এসব কথা বেকার। জি বলবে, মরতে চাইবে না মানুষ। কেন? যে যদি মানুষ মরে যায় তাহলে তার দুনিয়ার রং তামাশা লুটে নেওয়া শেষ হয়ে যাবে। ভাইরা আমার, বন্ধুজিরা, আসুন আরেকটু আগে চলেন, আরো ভালো করে বুঝতে পারবেন। এই পৃথিবীতে যত যা কিছু আছে, বলেন যত যা কিছু আছে সমস্ত জিনিস চেঞ্জ করা হয়, বদল করা হয়। বলেন বদল করা হয় না? যদি আপনার একটা লুঙ্গি আপনি কিনে নিয়ে আসেন বাজার থেকে, যদি আপনার পছন্দ না হয় তাহলে দ্বিতীয় দিন সকালবেলায় গিয়ে আপনি সেই লুঙ্গিটা চেঞ্জ করে পাবেন না? বলেন। এক এক করে যদি গণনা করা হয় তাহলে পৃথিবীতে যতগুলো জিনিস রয়েছে সমস্ত জিনিস চেঞ্জ করা হয়, বদল করা হয়, কিন্তু মরণ বদল করা হয়? বলেন মরণ বদল করা হয় না, বদল করা যায় না। যখনই আপনার আমার সময় হয়ে যাবে, টাইম হয়ে যাবে, মালাকুল মউত চলে আসবে, মরণের ফেরেশতা চলে আসবে, এসে আপনাকে আমাকে গ্রাস করে নেবে। মাছরঙা উড়িতেছে ওপরে তোমার, কদিয়া পড়ে যাবে ঠিকানা গীতার। মাছরঙা মাছ যখন ধরে নিয়ে যায়, সাথে মাছ যত আছে কি কোথা পালায়, ওই দিকে নিয়ে গিয়ে ডালের ওপরে, ডালেতে আছাড় মেরে খাই পেট ভরে। ওই মতো আজরাইল আসিবে ধরিতে, নকিয়া আছেন তিনি পাওনা দেখিতে। জি মরণের ফেরেশতা আপনার আমার পিছনে সামনে দাঁয়ে বাঁয়ে ঘোরাঘুরি করছে, জি কিন্তু দেখতে পাই না। দেখতে পেয়েছেন? দেখতে পাননি, পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন অতটা ক্ষমতা দেন নাই যাতে করে আমরা মালাকুল মউতকে দেখে নেব। জি ভাইরা আমার, বন্ধুজিরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মানুষের জন্য একটা করে সময় বেঁধে দিয়েছেন, সময় মোকাররর করে দিয়েছেন। সময়ের ব্যতিক্রম করা হবে না, এক সেকেন্ড আগেও করা হবে না, আর এক সেকেন্ড পরেও করা হবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মহান রব্বুল আলামিন প্রতিটা মানুষের জন্য একটা করে সময় বেঁধে দিয়েছেন, সময় মুকাররর করে দিয়েছেন, সময়ের ব্যতিক্রম করা হবে না, এক সেকেন্ড আগেও করা হবে না আর এক সেকেন্ড পরেও করা হবে না। যেরকম সময় বেঁধে দেওয়া হয়েছে ওই সময়ের উপরেই আপনাকে আমাকে এই দুনিয়া ছেড়ে, এই জগৎ ছেড়ে, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। বলেন, যেতে হবে না? যেতে হবে। তাহলে আজ আমরা মরণকে বলে এত কেনে ভয় পাই, এত কেনে ডর পাই, বলেন এত কেনে আমরা ভয় পাই? একটা হাদিস শোনাই, নবীজি কি বলছেন হাদিসটা শুনুন জি, খুবই সুন্দর হাদিস। ইয়া নবী আল্লাহি মান আকিয়াসুন নাসি ওয়া হাজামুন নাস قال أكثرهم ذكرا للموت واستعدادا للموت أولئك الأكياس ذهبوا بشرف الدنيا وكرامة الآخرة। এক যোগ্য আনসারী সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া নবী আল্লাহ, আল্লাহ নবী গো, আপনি একটু বলে দেন, বলে দেন, পৃথিবীতে সবচাইতে কারা আকালমান, জ্ঞানী, হুঁশিয়ার, বুদ্ধিমান? ওরে ও আমার ভাইরা, মায়েরা, বোনেরা আমার শুনুন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাস্টারের কথা বললেন নাই, কোন প্রফেসরের কথা বললেন নাই, কোন এমপি এমএলএর কথা বললেন নাই। নবীজি আমার কি বললেন? পাক জবান দিয়ে বলে দিলেন, ক্বালা আকসারুহুম যিকরান লিল মাউতি। নবীজি আমার বলে দিলেন যে পৃথিবীতে জগতে ওরাই হচ্ছে সবচাইতে আকালমান, জ্ঞানী, হুঁশিয়ার, বুদ্ধিমান, বুদ্ধিজীবী, যারা বেশি বেশি করে মরণকে স্মরণ করে। এটা কার কথা? যে এটা আল্লাহর নবীর কথা। আল্লাহ নবী কি বললেন? কি যদি তোমরা শুধুমাত্র এই শব্দটাকে মত মৃত্যু, মত মৃত্যু, এই শব্দটাকে।